বিশ্বের ক্ষমতার ভারসাম্য বদলাতে শুরু করেছে। আর আমেরিকা, যারা এতদিন ধরে আকাশযুদ্ধে একচেটিয়া শক্তি ধরে রেখেছিল, তারা কি এখন কি সেই শক্তি ধরে রাখতে পারবে? নাকি চীন এবার নতুন শীর্ষে পৌঁছে যাবে? চীনের নতুন দুটি ষষ্ঠ জেনারেশন ফাইটার জেট J-36 এবং J-50 অবিশ্বাস্য দক্ষতার এক মিশ্রণ। এই বিমানের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা শুধু সামরিক দুনিয়াতে আলোড়ন তুলছে না, বরং প্রযুক্তি জগতের এক যুগান্তকারী উদ্ভাবন। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কি সত্যিই পিছিয়ে পড়েছে? তাদের NGAD বা next generation air dominance program কি আর এগোবে না? গত বছরের শেষ দিকে 26শে ডিসেম্বর চীনের দুটি বৃহত্তম যুদ্ধবিমান নির্মাতা এমন একটি প্রদর্শনের আয়োজন করেছে যা সাধারণত দেখা যায় না। তারা জনবহুল এলাকায় J-36 এবং J-50 এর প্রোটোটাইপ উড়ানোর মাধ্যমে এক ব্যতিক্রমধর্মী বার্তা দিয়েছে। আর এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। কিন্তু এর পিছনের উদ্দেশ্য ও কৌশল কি? চলুন বন্ধুরা, জেনে নিই এই ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট আসলে কি, চীনের নতুন জেটগুলো কীভাবে মার্কিন প্রযুক্তিকে চ্যালেঞ্জ করেছে এবং এর মাধ্যমে বিশ্বের শক্তির ভারসাম্য কী প্রভাব পড়তে পারে। ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট কি? ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটগুলো প্রথমেই মনে পড়তে পারে এটি একটি শুধু আরও উন্নত স্টিলের প্রযুক্তি বা দ্রুতগতির যুদ্ধ বিমান, কিন্তু বাস্তবে এটি তার থেকে অনেক বেশি। এটি এমন একটি যন্ত্র যা আধুনিক যুদ্ধক্ষেত্রের সংজ্ঞা বদলে দিতে পারে। ষষ্ঠ জেনারেশন ফাইটার জেট শুধু একটি প্লেন নয়, বরং একটি সিস্টেম অফ সিস্টেমস, যা ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে সমন্বয়ে কাজ করে। ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেটগুলোর বৈশিষ্ট্য কী কী থাকতে পারে? স্টিলের টেকনোলজি। ষষ্ঠ প্রজন্মের বিমানগুলো এমনভাবে তৈরি যাতে শত্রুরা এগুলোকে শনাক্ত করতে পারে না। সুপারসনিক ক্রুজ। এই জেটগুলো দীর্ঘ সময় ধরে সুপারসনিক গতিতে উঠতে সক্ষম। এআই এবং অটোমেশন। কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু ডেটা বিশ্লেষণ করে নয়, বরং যুদ্ধক্ষেত্রে জটিল সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। ড্রোন নিয়ন্ত্রণের ক্ষমতা। এগুলো একাধিক ড্রোনকে একই সঙ্গে নিয়ন্ত্রণ করতে পারে, যা শত্রুর আক্রমণ থেকে নিরাপদে দূরত্ব থেকে অভিযান চালাতে সহায়তা করে। অভ্যন্তরীণ অস্ত্র ধারণ ক্ষমতা। এর বিশাল পেলোড বহন করতে সক্ষম, যা দীর্ঘ সময় ধরে মিশন চালানোর জন্য গুরুত্বপূর্ণ। বিশ্বের সামরিক শক্তির ভারসাম্য আজ অনেকটা আধুনিক প্রযুক্তির উপর নির্ভরশীল। ষষ্ঠ জেনারেশন ফাইটার জেট তৈরি করা মানে শুধু শত্রুর ওপর আধিপত্য বিস্তার নয়, বরং এটি সামরিক প্রতিরক্ষার একটি নতুন অধ্যায়। যারা প্রথম এই প্রযুক্তি দক্ষভাবে প্রয়োগ করতে পারে, তারাই ভবিষ্যতে যুদ্ধক্ষেত্রে নিয়ন্ত্রণ স্থাপন করবে। এই প্রেক্ষাপটে চীনের ষষ্ঠ জেনারেশন জেট J-36 এবং J-50 একটি পরিষ্কার বার্তা দেয় যে চীন আর শুধু অনুসরণ করছে না, বরং নেতৃত্বও দিচ্ছে। শুধু প্রযুক্তিগত ক্ষমতা অর্জন করেনি, বরং এই খাতে নতুন মানদণ্ড তৈরি করতে প্রস্তুত।
এখন প্রশ্ন হলো, চীনের এই নতুন ফাইটার জেটগুলো কীভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তিকে চ্যালেঞ্জ জানাবে? J-36 এবং J-50 এর বৈশিষ্ট্যগুলো কি যা এগুলোকে আলাদা করেছে? চীনের দুটি ষষ্ঠ জেনারেশন ফাইটার জেট J-36 এবং J-50 শুধু প্রযুক্তিগত চমক নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গি। এই বিমান দুটি এমনভাবে নকশা করা হয়েছে যা স্টিলের থেকে শুরু করে সুপারসনিক গতি, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার পর্যন্ত আধুনিক যুদ্ধক্ষেত্রের প্রতিটি দিক নতুন মানদণ্ডে উন্নতি করেছে। J-36 এর ডিজাইন প্রথমে দেখলে কিছু বিষয় আপনাকে অবাক করবে। এটি চীনের বর্তমান J-20 ফাইটারের তুলনায় অনেক বড়। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এটি একটি ট্রাই ইঞ্জিন কনফিগারেশন ব্যবহার করা হয়েছে। এখন ট্রাই ইঞ্জিন কি? J-36 এর একসঙ্গে তিনটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যা আধুনিক বিমানের ইতিহাসে বিরল। এই কনফিগারেশন সুপারসনিক গতিতে দীর্ঘ সময় উড়তে সাহায্য করে এবং বড় পেলোড বহন করতে সক্ষম। স্টিলের ডিজাইন, এর ডায়মন্ড আকৃতির টেলস এয়ারফ্রেম রাডার থেকে নিজেকে লুকাতে সহায়তা করে, ফলে শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্র এটি সহজে শনাক্ত করতে পারে না। অভ্যন্তরীণ অস্ত্র ধারণ ক্ষমতা, J-36 এর বড় ফুয়েলেজ এটির আরও বেশি জ্বালানি এবং অস্ত্র বহনে সক্ষম করে। এটি দীর্ঘ মিশনে অংশগ্রহণ করতে পারে, বিশেষ করে তাইওয়ান স্ট্রেট বা দক্ষিণ চীন সাগরের মতো এলাকায়। এবং এই বিমান ড্রোনের সঙ্গে একযোগে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি শত্রুর অবস্থা শনাক্ত করে নিজে এগিয়ে গিয়ে ডেটা সংগ্রহ করে এবং অন্য ড্রোন বা ক্ষেপণাস্ত্রের জন্য নির্দেশিকা পাঠাতে পারে। অন্যদিকে J-50 আরও ঐতিহ্যবাহী সুইপ্ট উইং এবং টুইন ইঞ্জিন ডিজাইনের একটি মডেল, কিন্তু এর প্রযুক্তি এটিকে ষষ্ঠ জেনারেশন মানদণ্ডে নিয়ে গেছে। J-50-র ইঞ্জিনগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যা উচ্চ ক্ষমতা সম্পন্ন থ্রাস্ট তৈরি করতে পারে। এর সুপারসনিক ক্রুজের পাশাপাশি দ্রুতগতি এয়ার টু এয়ার কমব্যাট বিশেষভাবে কার্যকর। এটি রাডার জ্যামিং এবং দীর্ঘ পরিসরে শত্রুকে শনাক্ত করার জন্য সক্ষমতা রাখে। এর ইন্টিগ্রেট কমব্যাট সিস্টেম বিমানটিকে এমন একটি শক্তি দেয় যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। J-50 এর স্টিলেট ক্ষমতা এটিকে শত্রুর রাডারে দেখার সম্ভাবনা কমিয়ে দেয়। এটি বিমানদের এফিসিয়েন্সি বাড়ায় এবং শত্রুকে বিভ্রান্ত করে। চীনের এই দুই ফাইটার শুধু প্রযুক্তিগত উন্নয়ন নয়, বরং একটি বার্তা। তার সামরিক দিক থেকে বিশ্বের সেরা হতে চায়। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কি এই প্রতিযোগিতায় পিছিয়ে পড়েছে? যখন মার্কিন যুক্তরাষ্ট্রকে তার বিমান বাহিনীর প্রযুক্তির শ্রেষ্ঠত্বকে সরাসরি চ্যালেঞ্জ জানানো হচ্ছে, প্রশ্ন হলো, NGAD programme কি চীনের এই অগ্রগতিকে আটকাতে পারবে, নাকি শুধুই একটি ব্যয়বহুল স্বপ্ন হয়ে যাবে? মার্কিন যুক্তরাষ্ট্রের NGAD programme হল ষষ্ঠ জেনারেশন ফাইটার তৈরি করার একটি উচ্চাভিলাষী উদ্যোগ। এর উদ্দেশ্য হলো এমন একটি বিমান তৈরি করা যা আগামী কয়েক শতক ধরে আকাশযুদ্ধে আধিপত্য ধরে রাখবে। এনজিএডির লক্ষ্য হল স্টিলেথ, সুপারসনিক ক্রুজ এবং এআই সমন্বিত এমন একটি বিমান তৈরি করা যা সমস্ত দিক থেকে আধুনিক যুদ্ধক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করবে। তবে NGAD প্রোগ্রামের একটি বড় সমস্যা হলো এর ব্যয়। প্রাথমিক অনুমান অনুযায়ী এটি NGAD fighter খরচ হবে প্রায় 300 মিলিয়ন, যা একটি F-35 এর তুলনায় দ্বিগুণের চেয়েও বেশি। এই ব্যয়বহুল প্রকল্পের কারণে মার্কিন নেতৃত্বের মধ্যে একটি বিভক্তি দেখা দিয়েছে।
অনেকে মনে করছে ড্রোন নির্ভর সামরিক শক্তি NGAD এর তুলনায় আরও কার্যকর হতে পারে। NGAD প্রোগ্রামের কাজ অনেক দূরে এগিয়েছে, কিন্তু এটি এখনও প্রোটোটাইপ পর্যায়ে রয়েছে। 2020 সালে এর প্রথম পরীক্ষামূলক ফ্লাইট হয়েছিল, কিন্তু 2025 সালের মধ্যে এটি কার্যকর হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। NGAD একটি সর্বোচ্চ প্রযুক্তির বিমান হতে চলছে, কিন্তু এর পরিসীমা ও বাজেট সীমাবদ্ধ একটি বড় বাধা। মার্কিন সামরিক বাজেট বিশাল অংশ B-21 stealth বোমারু এবং পারমাণবিক ক্ষেপণাস্ত্র সিস্টেমের জন্য বরাদ্দ করা হচ্ছে, যার ফলে NGAD প্রকল্প অর্থায়ন সংকটে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্ব মনে করছে NGAD এর বিকল্প হতে পারে F-35 এবং কোলাবোরেটিং কমব্যাট এয়ারক্রাফট ড্রোন সমন্বয়। এই সমন্বয় তুলনামূলকভাবে কম ব্যয়বহুল এবং একাধিক কার্যকর হতে পারে। ড্রোনগুলো শত্রুর রাডার জ্যাম করতে পারে এবং F-35কে সুরক্ষিত সাহায্য করতে পারবে। NGAD বনাম চীনের ষষ্ঠ জেনারেশন ফাইটার জেট। NGAD এর অনেক প্রযুক্তি এখন প্রাথমিক পর্যায়ে রয়েছে, যেখানে চীন 36 এবং J-50 ইতিমধ্যে প্রোটোটাইপ পর্যায়ে পৌঁছে গেছে। চীন তাদের ষষ্ঠ জেনারেশন জেটের মাধ্যমে একটি পরিষ্কার বার্তা দিয়েছে যে তারা তাদের সামরিক খাতে বড় ধরনের বিনিয়োগ করেছে। এখন এর রাজনৈতিক চাপ কী হতে পারে? চীনের অগ্রগতির ফলে মার্কিন রাজনীতিতে নতুন চাপ সৃষ্টি হচ্ছে, বিশেষ করে চীনের ক্ষমতা NGAD এর কার্যক্রম নিয়ে বিতর্ক ক্রমেই বাড়ছে। অনেকে মনে করছেন চীনের উন্নতির ফলে মার্কিন নেতৃত্ব NGAD প্রকল্পে নতুন করে অর্থায়ন করতে বাধ্য করতে পারে। NGAD programme ভবিষ্যৎ এখনও অস্পষ্ট, তবে এটি একটি বিষয় পরিষ্কার, চীনের J-36 এবং J-50 শুধু প্রযুক্তিগত উদ্ভাবনই নয়, বরং একটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এক বিশাল কৌশলগত চ্যালেঞ্জ। এখন প্রশ্ন হলো, এই প্রতিযোগিতার ফলে বিশ্বের সামরিক ভারসাম্য কীভাবে বদলাবে? এই উন্নতি শুধু সামরিক ক্ষমতার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাব পড়তে শুরু করছে আন্তর্জাতিক রাজনীতি ও শক্তির ভারসাম্যের ওপর। এই প্রতিযোগিতা ভবিষ্যতে কোথায় নিয়ে যেতে পারে এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক উত্তেজনা বৃদ্ধি পাবে? হ্যাঁ বন্ধুরা, চীনের সামরিক শক্তির এই নতুন প্রদর্শনী মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ করেছে। তাইওয়ানের দক্ষিণ চীন সাগর এবং পূর্ব এশিয়ার সামরিক শক্তির উপস্থিতি চীন বরাবরই একটি হুমকি হিসেবে দেখেছে। তাইওয়ান, দক্ষিণ চীন সাগর এবং পূর্ব এশিয়ায় মার্কিন সামরিক উপস্থিতি চীন বরাবরই একটি হুমকি হিসেবে দেখেছে। J-36 এবং J-50-র মাধ্যমে চীন এই অঞ্চলে তাদের প্রতিরক্ষা আরও জোরদার করতে চায়। চীনের এই অগ্রগতি এশিয়া, ইউরোপ বিভিন্ন দিক থেকে নিজেদের সামরিক বাজেট পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। জাপান এবং ভারত ইতিমধ্যে তারা সামরিক খাতে বড় বিনিয়োগ পরিকল্পনা করেছে। ষষ্ঠ জেনারেশন ফাইটার তৈরি নিয়ে প্রতিযোগিতা শুধু যুক্তরাষ্ট্র চীনের মধ্যে সীমাবদ্ধ নয়, ইউরোপীয় দেশগুলো ফিউচার কমব্যাট এয়ার সিস্টেম এবং টেম্পেস্ট প্রোগ্রামের মাধ্যমে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে। ষষ্ঠ জেনারেশন ফাইটার যুদ্ধের ক্ষেত্রে নতুন ধারণা নিয়ে আসছে, এটা ঠিক। এগুলো শুধু আকাশ যুদ্ধের জন্য নয়, বরং ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং স্থলভিত্তিক সেন্সর নেটওয়ার্কের সঙ্গে সমন্বয়ে কাজ করবে। ভবিষ্যতে যুদ্ধ হবে আরও প্রযুক্তি নির্ভর, যেখানে AI এবং সিস্টেম ইন্টিগ্রেশন মূল ভূমিকা পালন করবে। J-36 এবং J-50 এর মাধ্যমে তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরের আকাশসীমা তাদের আধিপত্য বিস্তার করতে পারবে। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এই অঞ্চলগুলোর সামরিক উপস্থিতি বজায় রাখা আরও কঠিন হয়ে পড়বে। এই প্রতিযোগিতা কেবল যুক্তরাষ্ট্র চীনের মধ্যেকার নয়, এটি একটি বৈশ্বিক প্রতিযোগিতা, যেখানে সামরিক প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে। তো এখানেও আরেকটি প্রশ্ন থেকে যায়, এই প্রতিযোগিতার শেষ কোথায় এবং এটি কি মানব জাতির জন্য নতুন বিপদের কারণ হয়ে উঠবে? আপনার কি মনে হয়, চীনের উন্নতি কি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি, নাকি এটি একটি সুস্থ প্রতিযোগিতার শুরু?